আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আবারও চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে একদম সকালবেলা। তো সবাইকে জানাই শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা কিন্তু বেশ ভালোই আছি। সকালবেলা যখন নিচে আসলাম আমার মনে হলো যে না, এই সাইডটা একটু পরিষ্কার করার দরকার। তো দেখো না, লেগে পড়লাম হাতে একটা কাঁচি নিয়ে। এই যে এখানে যে সরপান গাছটা রয়েছে না, মানে ওই আর কি লেমন গ্রাসটা রয়েছে, তো সেটাই আর কি নিচের থেকে আমি একটু ছেঁটে দিচ্ছি, একটু জায়গা যাতে কম নেয় সেই ব্যবস্থাই আর কি করছি। আর এই যে আমার এই ঘরে যাওয়ার জন্য দু সাইড দিয়ে যে রেড রেড কালারের গাছগুলো রয়েছে না এই আমার পিছনে, তো সেগুলোও একটু ছেঁটে দেবো। কি বলতো, অনেকটা জায়গা নিয়ে নেয়। আর এখন যেহেতু বর্ষার সময় একদম দরদর করে বাড়ছে এই সমস্ত গাছপালাগুলো জানো, তবে দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো ভাবলাম যে এই গাছটা কাটা হয়ে গেলে তারপরে ওই গাছে হাত দেবো, কারণ এই জায়গাটা একটু পরিষ্কার করার দরকার। আমাদের দোপাটি ফুল গাছ লাগাতে হবে, তো ওইদিকে তো খুব বেশি গাছ হয়নি, লাগানো যায়নি, কটা মাত্র গাছ ধরলো। আর সারা বাড়িতে এত গাছ, অন্য গাছ লাগানোর আর জায়গায় নেই। আর এই দেখো, এই গাছটা তো মাঝে মাঝে আমি এরকম ভাবে ছেঁটে দিই, তোমরা তো দেখোই, মাঝে মাঝে আমাকে ছেঁটে দিতে হয়, নয়তো কি বলো তো অনেকটা জায়গা নিয়ে নিত।
এই দেখো আমাদের সকালের রান্না বান্না চলছে। মা এখানে সবজিটা চাপিয়ে দিয়েছে, আর এখানে গেল হচ্ছে সবজি কাকুর কাছে।
আজকে আর রান্নাবান্না সেরকম চাপ নেই। এই দেখো সবজির এই কুটনো কাটনাগুলো সব তুলে ফেলছে এক এক করে।
এই দেখো রাত্রে খাবার দাবার করে এখন আসছি। তোমরা হয়তো অবাক হবে যে সেই সকালবেলা দেখালো, সারাদিন পর আবার রাত্রে। হ্যাঁ গো, সারাদিন কি করেছি বলো তো, আমার মাঝে খুব ঘুম পাচ্ছিল, দুপুরবেলা বিকালবেলাটা ঘুমিয়েছি, আর দুপুরবেলা ওই যা আমার টুকিটাকি কাজ থাকে সেগুলো সেরেছি। ওই আর কি নানান কিছু এটা সেটা করতে করতে না আর একটু ইচ্ছা করলো না।
আজকে হচ্ছে মুসুরির ডাল দিয়ে তড়কা করেছি, দুধ নিয়ে এসেছি, আমার আছে আম, আম দুধ দিয়ে খাবো, আর এই হচ্ছে রুটি। চলো খাবার দাবারগুলো তো কমপ্লিট হয়ে গেল।
খাবার দাবারগুলো কমপ্লিট হলো।
একটা
খাবার দাবার কমপ্লিট হলে কি বলো তো, একটা মাথা থেকে বিরাট বড় যে চাপ থাকে সেটা আর রইলো না। তারপরে এই যে এখন আমি তোমাদের সামনে আসলাম, আর এই রাত্রেবেলা তোমাদের সঙ্গে আমি এখন কি কথা বলবো সেটা কিন্তু তোমরা হয়তো অবাক হচ্ছ। আর কি জানো, এই দেখো দুপুরবেলা না, আজকে সকালবেলা নিচের থেকে আসার পর আমি ভেবেছিলাম যে বিছানার বেড কভার, বিছানার আবার বেড কভার, মানে বেড কভারটা চেঞ্জ করে নেব। তারপরে কি হয়েছে বলো তো, এই যে অর্পণ না চলে আসার পরে ও যখন বিছানায় এসে মানে একটু শুলো, যেহেতু ভোরবেলা ওঠে বোঝোই তো, এসে যখন একটু শুলো আমার আর ইচ্ছা করলো না যে ওকে একটু ডেকে বলি যে তুমি একটু ওঠো, বেড কভারটা চেঞ্জ করব, সেই জন্য আর হয়নি। তো আমার মাথায় ছিল যে বেড কভারটা চেঞ্জ করতে হবে, বাবা বালিশগুলো না একটু রোদে দিতে হবে মনে হচ্ছে। আর সেই থেকে আমার মাথায় ছিলই, বাইরে নিয়ে গিয়ে একটু ছাড়ি বুঝলে, যে আমি চেঞ্জ করব চেঞ্জ করব, এই রাত্রেবেলা খাবার দাবার করার পরেই চেঞ্জ করব, এটাই ভেবে রেখেছিলাম। তো এখন যা অর্পণটা এখনো আসেনি, চলে আসার কথা এতক্ষণ, আমি আর এখনো ফোন করিনি। আমার এই কাজগুলো আগে আমি একটু সেরে নিই তাড়াহুড়ো করে।
এ দেখো বেড কভারটা তো তোলা শুরু করলাম, আর তুলতে না তুলতে আমার একটা কথা মনে পড়লো, নিচে হয়তো অনেকটা দাগ হয়ে থাকবে, কেন জানো আমি পুরো এক গ্লাস জল ফেলে দিয়েছিলাম মাঝে একদিন, আর যাই পড়ছে না কেন এখন দাগ হয়ে আছে, হয়তো নোংরা হয়েছে সেই জন্য। তো এটা না খুলতে হবে, চেন দেওয়া আছে চার সাইডে, খুলে একটু পরিষ্কার করতে হবে, তো এখন আর করবো না।
ভাবলাম যে এক্ষুনি হয়ে যাবে, তাড়াহুড়ো করে আমি একটু চেঞ্জ করে নিই, না এক্ষুনি আর হলো না। উপরের দিকে তাকিয়ে দেখছি বেশ ভালোই ঝুল জমে গেছে।
তো কি জানো আমি তো এখন ঝুলটা ঝাড়া শুরু করলাম, তবে খুব যে ভালো করে ঝাড়বো সে সময়টা এখন আমার হাতে নেই, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তো আমাকে এরপরে আবার নিজেকে ফ্রেশ হতে হবে, আমার হাতে বেশ কিছু কাজ আছে সেগুলো করতে হবে। তো কোনো রকমে একটু ঝেড়ে নিচ্ছি, মানে চোখের সামনে যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো আর কি। তো অন্যদিন তো আমাকে সেই টুল টুল নিয়ে এসে ভালো করে ঝাড়তে হয়, তো সেটা আজকে আর করছি না। তো চলো মোটামুটি তো ওদিকে হলো, এখন আমি বেড কভারটা পেতে নিই। ঘরটা তখন বেড কভার আমি পাতিনি, কারণ জানি ঝুল ঝাড়লে অনেক ধুলো হবে, সেই জন্য এখন আর কি।
এই দেখো ফাইনালি আমি ক্লিন করে ফেললাম বিছানাটা, প্লাস ঝুল টুল ঝেড়ে। এই দেখো এগুলো সব এখানে রয়েছে, বাইরে বার করবো এখনই। এই দেখো জল টল তোলাই আছে, এক্ষুনি স্নান করবো। কটা ভেজানো রয়েছে, কটা কেচে নিয়ে স্নান করে নেবো। স্নান বলতে গা ধুয়ে নেবো। রাত হয়ে গেছে অনেকটা, ভাবলাম যে স্নান করতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে, তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাবো ভাবছিলাম, তো সেটা আগে দেখাই, তারপরে না হয় আবার অন্য কথা হবে।
আমার না খুব ভালো সময় যাচ্ছে জানো তো। কালকে একটা দেখালাম না, একটা শাড়ি পেয়েছি উপহারে, আবার তোমাদেরকে দেখাচ্ছি আবার একটা শাড়ি। জানো তো আমি বেশ কয়েক মাস হয়ে গেল কোনো শাড়িই নেওয়া হয় না আমার। একটা শাড়ি নিয়েছিলাম, আর এই দেখো দুটো শাড়ি আমার গিফটে আসলো। আগের দিন দেখিয়েছিলাম কিন্তু সেরকম ভাবে তো দেখায়নি, প্যাকেটের মধ্যে থেকে দেখানো হয়েছিল। তো ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। দেখো শাড়িটার কালারটা কত সুন্দর আর কি সুন্দর দেখতে, কপার জরির উপরে কাজ, এই রকম কপার জরির উপর কাজ আমার একটা শাড়িও নেই। তো এটা যখন কাকিমা দিল, আমি নেব না কিন্তু জোর করে আমাকে দিল, যাওয়ার সাথে সাথে কিনেই রেখে দিয়েছিল কাকিমা আমার জন্য। তো এই দেখো এই শাড়িটা দেখেছো, ঠিক এইরকম এই কালারের শাড়ি আমার একটা আছে, কিন্তু সেটা অন্য শাড়ি, আর এটা হচ্ছে অন্য শাড়ি। বেশ ভালো দেখতে, খারাপ না, ভালো পছন্দ হয়েছে। আবার ডুয়েল টোন জানো তো, একটু রেডের উপরে আছে, আর এই যে বেগুনি বেগুনি। দেখো এই শাড়ির কালারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আমার তো বেশ ভালো লেগেছে, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর ওই শাড়িটা তো দেখালামই অনেকটাই, দেখো সব কালার একই টাইপের কালার আসছে অনেকটা। পুরোটা আর খুললাম না, পাড়টা তো দেখালামই। সরু পাড় আমার এমনিতেই খুব পছন্দ হয়, তো এটাও সরু পাড়ের উপরে আছে। আর এই দেখো আঁচলটা আছে, এটাও সেই কপার জরির উপরে সুন্দর একদম ঠাসানো কাজ, খুব সুন্দর দেখতে। তো পুরোটা আর খুললাম না, এরকমই থাকলো। যখন পরবো তখন তো অবশ্যই তোমরা দেখতে পারবে। এই দেখো শাড়িটা আবার একটু খুলে এরকম খুলে একটু দেখিয়ে দিলাম।
দেখো তোমাদের সাথে সেই শাড়িটা দেখানোর পর ঝটপট করে আমি একটু গা ধুয়ে নিলাম, আর যে সমস্ত জামা কাপড়গুলো ছিল ভেজানো সেগুলো কেচে নিয়ে আমি এখন মেলে দিচ্ছি। রাত আবারও বলছি অনেকটা রাত হলো, এখনো খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, আর আমি না খেলে আবার অর্পণ খাবেই না। বার বার করে বলছি যে একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও, সে আর কিছুতেই খাবে না। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আজকের মতো নমস্কার জানিয়ে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। সবাইকে জানাই শুভরাত্রি। নমস্কার।